পুলিশ দিবস উপলক্ষে জেলার বিভিন্ন জায়গায় জায়গায় নানান কর্মসূচির মাধ্যমে এই বিশেষ দিনটি পালন করা হয়। জঙ্গিপুর পুলিশ জেলার সুতি থানার পক্ষ থেকে সকাল সকাল পথ চলতি মানুষদের পরানো হলো রাখি, এছাড়াও বাইক চালকদের সচেতন করা হয়। অন্যদিকে পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্র, নবগ্রাম ব্লক প্রাথমিক, নবগ্রামের বিভিন্ন হাসপাতালে গিয়ে সকল রোগীদের ফল বিতরণ করল নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মাহান্ত সহ অন্যান্য আধিকারিকরা। দৌলতাবাদ থানার ওসি দীপক হালদারের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হল রবিবার দৌলতাবাদ বাজার এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Police দিবস উপলক্ষে জঙ্গিপুর পুলিশ জেলার সুতি থানার পক্ষ থেকে সকাল সকাল পথ চলতি মানুষদের পরানো হলো রাখি, এছাড়াও বাইক চালকদের সচেতন করা হয়। পাশাপাশি পুলিশ দিবস উপলক্ষে আয়োজন করা হয় বিনামূল্যে চিকিৎসা পরিষেবার। ক্যাম্প করে হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায়, ফারাক্কার এসডিপিও কৌশিক বসাক সহ সুতি থানার ভারপ্রাপ্ত অফিসার প্রসূন মিত্র সহ অন্যান্যরা।
উপলক্ষে প্রত্যেকটা ইউনিটে কিছু না কিছু আমাদের প্রোগ্রাম, যেরকম ব্লাড ডোনেশন ক্যাম্প, কোথাও হেলথ চেক আপ ক্যাম্প, আমাদের প্যারেড হেডকোয়ার্টারে ছিল, ছোট ছোট কালচারাল প্রোগ্রাম। গোটা যত ইউনিট আছে সব ইউনিটেই আমাদের আজকে পুলিশ ডে উপলক্ষে সব পুলিশ কর্মচারী এবং পুলিশ ফ্যামিলি নিয়ে আজকে প্রোগ্রাম হচ্ছে সব মিত্র সঙ্গে।
অন্যদিকে পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্র, নবগ্রাম ব্লক প্রাথমিক, নবগ্রামের বিভিন্ন হাসপাতালে গিয়ে সকল রোগীদের ফল বিতরণ করল নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মাহান্ত সহ অন্যান্য আধিকারিকরা। এমন উদ্যোগে খুশি সকলেই।
আজকে হসপিটালে আমাদের নবগ্রাম থানার উদ্যোগে আজকে যেহেতু পুলিশ দিবস, ওরা আমাদের যে সমস্ত পেশেন্ট ভর্তি ছিল হসপিটালে তাদেরকে ফল বিতরণ করেছে এবং পেশেন্টদের সঙ্গে ওরা বিভিন্ন রকম অভাব অভিযোগ শুনেছে এবং তাদের অ্যাসিওর করেছে যে এখানে নিরাপত্তার ব্যাপারটা তারা দেখবে এবং আজকে তাদের সমস্ত পেশেন্টের সুস্থ কামনা করে তারা এই ফল বিতরণ করেছে।
এছাড়াও পুলিশ দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশে দৌলতাবাদ থানার ওসি দীপক হালদারের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হল রবিবার দৌলতাবাদ বাজার এলাকায়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ওসি দীপক হালদার, থানার সমস্ত অফিসার সহ অন্যান্যরা।
রিলায়েন্স ডিজিটাল টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও সাত দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance. A C, fridge, washing machine, smart T V, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।